নবীজির সুন্নাতের উপরে আমল করতে পারি, এই মোহাব্বত কাল কিয়ামত পর্যন্ত আপনার আমার থেকে ছুটবে না। নবীজি তার স্ত্রীদেরকে কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন, কেমন মোহাব্বত করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আমার নবীজির ভিতরে এমন মোহাব্বত ছিল, এমন ভালোবাসা ছিল, এমন প্রেম ছিল। কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসা ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হাবিব আর আমি এক মেসাওয়াক দিয়া দৈনন্দিন মেসাওয়াক করতাম। সুবহানাল্লাহ। আমার নবী আমাকে এতটা ভালোবাসতেন, ভালোবাসা বুঝাইতে গিয়া, মোহাব্বত বুঝাইতে গিয়া আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই গ্লাসে পানি খাইতাম, নবীজি আমার খেয়াল করে তাকাইয়া তাকাইয়া দেখতেন আমি কোন জায়গা দিয়ে গ্লাসের পানি খাই, ঠোঁটটা আমার কোন জায়গায় লেগেছে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করতে। এটা ছিল ভালোবাসা, নবীর প্রতি আয়েশার ভালোবাসা, আয়েশার প্রতি নবীর ভালোবাসা। এমন মোহাব্বত যদি আমাদের মধ্যে থাকে, এখন আমি স্ত্রীকে দেখতে পারি না, স্ত্রীও আমারে দেখতে পারে না। স্ত্রী যেই জায়গায় পানি পান করে আমি ওই জায়গায় পানি পান করি না। স্ত্রী যেই মেসোয়াক দিয়ে মেসোয়াক করে আমি ওই মেসোয়াক দিয়ে মেসোয়াক করতে পারি না। মেসোয়াকই তো করি না, আবার স্ত্রীর মেসোয়াক দিয়ে মেসোয়াক করবে, এটা তো কল্পনাও করা যায় না। তো মোহাব্বত ঘরের ভিতরে আসবে কিভাবে? কিভাবে আপনারা আমার ঘরের মধ্যে মোহাব্বত পয়দা হবে, আপনারা আমার স্ত্রীর মধ্যে মোহাব্বত পয়দা হবে? এই জন্য ঝগড়া ঝাঁটি সব সময় লেগেই থাকে, ঠিক না বে ঠিক? আজকে থেকে আমলগুলো যদি করতে পারি, স্ত্রী যেই মেসওয়াক দিয়ে মেসওয়াক করবে আমি ওই মেসওয়াক দিয়ে মেসওয়াক করব। স্ত্রী গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করে আমি ওই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করব। আপনার আর আমার স্ত্রীর ভিতরে আমার ভিতরে মোহাব্বত পয়দা হবে। মাঝে মাঝে স্ত্রীদের সাথে খেলাধুলা করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট বাচ্চা মানুষ, নয় বছর মাত্র বয়স, ছোট মানুষ, অল্প বয়সে বিয়া হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী তো এমন একজন স্বামী, আমার স্বামী আমি যখন ছোট ছিলাম আমার সাথে আমার স্বামী খেলাধুলা করত। কেমন খেলাধুলা করত! আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হইতেন। বলতো, আয়েশা তুমি দৌড়াইতে বেশি পারো নাকি আমি দৌড়াইতে বেশি পারি? চলো একটা আমরা দৌড়ের প্রতিযোগিতা দেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দৌড় দিতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে দৌড় দিতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছিয়ে পিছিয়ে আস্তে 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 দৌড়াইতেন, তাকে আনন্দ দিতেন। ছোট মানুষ, আমি যদি তার আগে চলে যাই মনে বড় কষ্ট পাবে, এই জন্য আগে যাইতেন না, ছোট বউ আমার কষ্ট পাবে, এই জন্য তাকে জিতাইয়া দিতেন, নবীজি ঠইগা যাইতে। সুবহানাল্লাহ। আবার এমনও তো বলতো, আয়েশা তুমি দৌড় দাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটা শুরু কইরা দিতেন, আয়েশা দৌড়াইতেন আর নবীজি হাঁটতেন। দেখা গেল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে নবীজি চইলা গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো স্বামী আমার, আমি দৌড় দিলাম জোরে জোরে, আপনারে দেখলাম আস্তে আস্তে হাঁটেন, কিন্তু আপনি আমার আগে কিভাবে চইলা গেলেন? এটা ছিল নবীর মুজিজা। এটা ছিল কি? নবীর মুজিজা। এই জন্য স্ত্রীদের সাথে খেলাধুলা করব, স্ত্রীদের সাথে দুষ্টামি করব, তাদেরকে মজা দিব, তাদেরকে হাসাবো, তাদের সাথে আনন্দ উল্লাস করব, এটা নবীজির সুন্নাহ। বলে নবী তো এমন নবী ছিল, কেমন নবী, কি করত? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী তো এমন একজন নবী, আমার স্বামী তো এমন স্বামী, আমি যখন রুটি বেলতাম, আমি যখন রুটি বানাইতাম, আমার স্বামী রে আমি রুটি বেলা দিতাম, আর আমার স্বামী বৈশা বৈশা আগুনের মধ্যে রুটি ভাজত। সুবহানাল্লাহ। এটা যদি এই আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে আপনার আমার সংসারের মধ্যেও শান্তি আসবে। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা কি করব? স্ত্রীদের সাথে কাজ করব। এখন কাজ করবেন কেমনে? এখন তো কাজ করলে পরে বলে, হ্যাঁ, আমার যে ছেলেটারে বিয়া করাইছি ছেলেটা বউ পাগল। আসলে যে বিয়া করাইছেন সন্তানকে, সন্তানকে কি বিয়া করাইছেন এই জন্য যে বউরে শুধু কষ্ট দিবে, না বউরে ভালোবাসার জন্য বিয়া করাইছেন? আমাদের বদ খাসলাত হয়ে গেছে। আমরা শাশুড়ি যারা আছি তারা চাই না যে আমার ছেলেটা বউয়ের সাথে বউয়ের সাথে বেশি বেশি মিশুক, তাকে বেশি ভালোবাসুক, তার তাকে বেশি মহাব্বত করুক, এটা আমরা চাই না। শাশুড়িদেরও দোষ আছে এবং বউদেরও দোষ আছে, ঠিক না বেঠিক? তাকে ভালোবাসার জন্য কি ছেলেকে বিবাহ করাইছি, এজন্য সন্তানদের উচিত হবে তাকে সুযোগ করে দেওয়া। যাও এখন তোমা তোমরা দুইজনে গল্প করো, আড্ডা দাও, তোমরা দুইজনে তোমরা দুইজনে আড্ডা দাও, তোমরা দুইজনের মধ্যে মোহাব্বত পয়দা করো, এরকম সুযোগ করে দেওয়া উচিত। এমন একটা আমল বলে দিব, যে আমলটা করলে পরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ভিতরে মিল মোহাব্বত কখনো কিঞ্চিত পরিমাণও কম হবে না, কমবে না। এই আমলটা যদি করতে পারেন আপনাদের ভিতরে মিল মোহাব্বতের কমতি হবে না। কি করবেন? স্বামী যখন শুয়ে যাবে, স্বামীর মাথার পাশে বৈশা বৈশা মাথার আশ্রয় দিবেন, চিরুনি দিয়ে আশ্রয় দিবেন, মাথা চুলকায় দিবেন, আর মাথার কাছে বৈশা বৈশা পড়তে থাকবেন।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে এই দোয়াটা একচল্লিশ বার পড়বেন, এই আয়াতটা একচল্লিশ বার পড়বেন। কতবার?
একচল্লিশ বার পরে মোর স্বামীর মাথার উপরে
ফুঁক দিবেন। একচল্লিশ দিনে আমলটা যদি করতে পারেন, একচল্লিশ দিন পরে দেখবেন আপনার স্বামী আপনার বাধ্য হয়ে গেছে।